ভাইয়ারা আমার, আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল লিল আয়েশার জন্য দুটো হাত বাড়ায় দিলেন, আল্লাহ আমার আয়েশাকে মাফ করে দাও, আমার আয়েশারে তুমি কবুল করে নাও। লম্বা সূরা তো আরম্ভ করে দিয়েছেন, আল্লাহর নবী দোয়া করতেছেন, এই লম্বা সূরা তো আয়েশার জন্য শুরু করে দিয়েছেন। আয়েশা রাদিয়া সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা রসুলকে দোয়ার মধ্যে লাগায়া নিজে হাসতে হাসতে জমিনের মধ্যে পড়ে গেছে। ভাইয়া আল্লাহ এটা কি করলো? আমার যদি এখন কেউ বলে হুজুর আমার জন্য দোয়া করেন, আর আমার দোয়া লাগায় যদি আপনি হাসেন, আমার মাইন্ডে আসবে না? আসবে না? অবশ্যই আসবে। আরে আমি কি করে, আমি ওনার জন্য দোয়া করি, উনি হাসে। রসুল নমাজ দোয়া শেষ করলেন, বীর রহমত ইয়া আমার রহিমিন, আয়েশা কাজটা একদম ভালো করো নাই। আয়েশা হাসে আর কয় হাজার বার ভালো করছি, তুমি আল্লাহ করতেন না। হ্যাঁ, স্বামী স্ত্রীর ব্যাপার তৈরি যখন ঠিক না, স্বামী স্ত্রীর ব্যাপার। বলে কেমনে ভালো করলা, ভালো করলা কেমনে? বলে অবশ্যই ভালো করেছি। বলে কেমনে কি করলা? ভাইরা আমার, এমনি আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহর নবী ও আগা নবীজি আজকের মতো এত আনন্দিত জন্মের পর থেকে কোনোদিন হই নাই। কেন এত আনন্দিত জানেননি গো? বলে আজকে আমার নবী, আমার স্বামী বিশ্ব হইয়া জান্নাত জাহান্নামের নবী হইয়া আমার জন্য দোয়া করে, এর চাইতে আনন্দে আর কোনো কিছুই নাই। কারণ আমার নবী দুইটা হাত বাড়াইতে দেরি, কবুল করতে দেরি নাই। জোর হচ্ছে কিনা? ভাইয়ার আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন চোখের পানি এখন ছেড়ে দিয়া কান্দে আর বলেন, আয়েশা গো, ও আমি তোমার জন্য মাত্র একবার দোয়া করলাম, তুমি এত খুশি এত আনন্দিত গো আয়েশা। ও আয়েশা, তুমি জানো না আমার গুনাহগার উম্মতের জন্য পাঁচ ওয়াক্ত নামাজের পরে পাঁচবার দোয়া করি। ওগো আয়েশা, এখানে শেষ না, আমাকে মহান আল্লাহ একটা নামাজ দিয়েছেন, স্পেশাল নামাজ, সেটা হলো তাহাজ্জুদের নামাজ। ওয়া মিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাক আসা আইয়াবাযাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। ওগো আয়েশা, আমি তাহাজ্জুদের নামাজের পরে স্পেশাল দোয়া করে আমার উম্মতের জন্য, আল্লাহ আমার উম্মতকে মাফ করে দাও। এরপরে ভয় লাগে গো, না জানি উম্মত আমাকে বলে যায়। আয়েশা বলে, না গো নবীজি, উম্মত আপনাকে বলবে না, কেমনে জানো গো আয়েশা? এমনি আয়েশা বলেন, মহান আল্লাহ কোরআনের মধ্যে আপনার নাম ঘোষণা করেছেন, আপনার আলোচনা করেছেন। এখন থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত যত উম্মত দুনিয়াতে আসবে সকলের জবানে আপনার নবীর নাম জারি থাকবে। আল্লাহ রসুল দোয়া করলে কোনোদিন দোয়া আল্লাহ ফিরাইয়া ফিরাইয়া। এই আমাদের সমাজে যুবক যুবতীরা অবৈধ প্রেম ভালোবাসা হয় কিনা? আরো জোরে কন, হালাল না হারাম? হারাম হওয়ার পরও কি বন্ধ আছে না চালু? তো যাই হোক, যুবক যুবতী অবৈধ প্রেম ভালোবাসার মাধ্যমে সম্পর্ক কায়েম হলো। মোবাইলের মাধ্যমে কথা বলে, ঘন্টার ঘন্টা ঘন্টার ঘন্টা কথা বলে, প্রতিদিন কন্টিনিউ কথা বলে, এমন সমস্ত সম্পর্ক গাঢ় হালকা হলো না গাঢ় হইল? গাঢ় হয়ে গাঢ়। হঠাৎ করে মেয়ে একদিন বলে, ও আমার জান, ও আমার প্রাণ, ও আমার জীবন, তোমার আছে না আমি আর বাঁচতাম। আচ্ছা কি করতে চাও? বলে আগামীকালকে রাত্রে বারোটার পরে ওই বুড়িগঙ্গা নদীর হেই পারে দেখা করে। করার পরে এখন এই অবস্থা, ছেলে বলতেছে, আরে এত রাত্রে তো নৌকা হওয়া যাবে না, শীতের রাত কেমনে কি হবে? মেয়ে তখন জবাব দেয়, নৌকা পাবে কিনা আমার দেখার বিষয় না, আমি বলছি তোমার সাক্ষাৎ করতে হবে, যদি আসো সম্পর্ক থাকবে, না আসলে শেষ কথা না। এই অবস্থা ছেলে চিন্তা করলো, যাক সম্পর্ক বাদ দিয়ে লাভ নাই, আসবো। ঠিকই দেখা যায় পরের দিন রাত্রি বারোটার পরে রওনা করছেন মেয়ের সঙ্গে সাক্ষাৎ করার জন্যে। এমন তো অবস্থা দেখা যায় জি জিরে বাতাস, কনকনে কুয়াশা, কি ঠান্ডা, এই ঠান্ডা রাত্রে নাই নৌকা, পার হবো কিভাবে? শেষ পর্যন্ত ছেলে শার্ট আর গেঞ্জি খুলে, বাম হাতে শার্ট আর গেঞ্জি, ডান হাত দিয়ে সাঁতার কাটা শুরু করছে। আপনারা খুব বুঝে শোনা জবাব দিবেন, এই যে প্রচন্ড শীতের মধ্যে নদী সাঁতরাইতেছে, বডির মধ্যে তার শীত লাগতেছে কিনা? আরো যেরকম শীতে হাজার কষ্ট হচ্ছে, কষ্টের বন্যা বইতেছে, কিন্তু মনে কোনো কষ্ট আসেনি না। কেন? বলে বুড়িগঙ্গার নদীটা কোনোরকম পাড়িতে পারলে হেলার লগে সাক্ষাৎ। আর যেরকম যখন সাক্ষাৎ হয়ে যাব তখন আর সব কষ্ট দূর হয়ে যাবো, আর কষ্ট থাকবে না। যেরকম ঠিক তেমনি ভাবে আল্লাহর কিছু মুমিন বান্দা আছে, মহান আল্লাহ রব্বুল আলামিনের দরবারে তারা দাঁড়ায়া যায়। রাত্র তিনটা সাড়ে তিনটা যখন হয়ে যায়, ঠান্ডা পানি দিয়া উজু করে কাঁপতে কাঁপতে তাহাজ্জুদের নামাজে দাঁড়ায়া যায়।
এটা কষ্ট কষ্টই মনে হয় না, কারণ মমিন ভালোবাসে কারে? আমার আল্লাহ দুবার এখন হাজিরা দিব, আমার আল্লাহ দুবার এখন সাড়া দিব, আল্লাহর আদালতে এখন দাঁড়াবো। এই যে আল্লাহর মোহব্বতের ভালোবাসা, ঠান্ডা পানিতে উজু করা যে কষ্ট কষ্টই মনে হয় না, মমিন ভালোবাসে কারে? কথা বুঝে আসতেছে আপনাদের ভাইয়ারা? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আগুনে ঝাঁপ দিয়েছিলেন কার ভালোবাসা? আর জোরে খান। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রতিটা পরীক্ষা পাস, আল্লাহর সমস্ত পরীক্ষা পাস। আল্লাহ বলছেন তোমার স্ত্রীর সন্তানকে মরুভূমি এলাকা দিয়ে আসো, যেখানে পানি নাই, খাবার নাই, কিছু নাই, দিয়ে আসো, রাজি হয়ে গেছে। আল্লাহ বললেন তোমার কলিজার টুকরা সন্তান কুরবানি দাও, রাজি হয়ে গেছে। আল্লাহ বললেন আগুনে ঝাঁপ দাও, রাজি হয়ে গেছে। সুবহানাল্লাহ না। কার ভালোবাসা? প্রতিটা পরীক্ষা ইব্রাহিম পয়গাম্বর গোল্ডেন এ প্লাস পাস। সুবহানাল্লাহ। এই অবস্থা আল্লাহ পাক রব্বুল আলামিন ইব্রাহিম পয়গাম্বরের প্রশংসা করতেছেন ফেরেশতাদেরকে নিয়ে আসমানে। ও আমার ফেরেশতারা, আমার ইব্রাহিম পয়গাম্বর আমার কত ভালোবাসে জানো? বলে কেমন? বলে ইব্রাহিম পয়গাম্বর আমার ভালোবাসা তার জীবন সহ সব দিতে রাজি, সে আমাকে ভালোবাসতে চায়। সুবহানাল্লাহ। আমি যা চাই সব দিয়া দে। এমনি এক ফেরেশতা বলতেছে আল্লাহ দেখছি তাকলেও দে, না তাকলে দে না। সুবহানাল্লাহ। কেন তোমাদের বিশ্বাস হয় না? আল্লাহ কোনো সন্দেহ না, আপনার কথা বিশ্বাস হয়। এমনি আল্লাহ বলে ও যহ ইব্রাহিম পয়গম্বর রাস্তা দেখাইতে জায়গা একটু টেস্ট করে দিই কেন বিশ্বাস না হইলে। সুবহানাল্লাহ। ফেরেশতা লামছে মানুষের সুরত দূরা নমিয়া ইব্রাহিম পয়গম্বর দাঁড়ায় সে খুব মধুর সুরে বলতেছে সুবহানাল্লাহ। এই কথাটা শব্দটা বলার সঙ্গে সঙ্গে ইব্রাহিম আলাইহিস সালাম কে রে, কে তুমি? আমার অত সুন্দর নাম শোনাইলা, আমি যাকে জীবনে চাইতে বেশি ভালোবাসি এমন রবের নাম শোনাইলা, ও খুব ভালো লাগছে রে, আবার শোনাইবা? বলে হ্যাঁ শোনাইতে রাজি, তবে প্রথমবার শুনছেন মাগনা, এখন মাগনা হবে না, বিনিময় লাগবে। সুবহানাল্লাহ। না কি লাগবে? বিনিময়। আচ্ছা কি চাও বলো, তো কি দিবেন বলেন? আচ্ছা ঠিক আছে, যদি আমার রবের নাম আমার একবার শোনাও, আমার সমস্ত সম্পদের অর্ধেক দিয়ে দিলাম। আরো জোরে। কিন্তু মন তো বড় না, আবার শোনাইবা? হ্যাঁ আমি শোনাইতে রাজি, মামু লাগবো পারবো না। তো অবস্থা আবার কি দিবে? যে আবার যদি আমাকে শোনাও, বাকি সম্পদের অর্ধেক সবজা দিলাম। ও তো আসতে দুইবার সুবহানাল্লাহ শূন্য সম্পদ সব গেলাইছে। আর আমরা যদি ফেরেশতা আমি এক হাজার বার সুবহানাল্লাহ শোনায় দুই টাকা পকেটতে পেরিত না। এরপর সুবহানাল্লাহ আসতে জোরে কোনা, জোরে কোন সুবহানাল্লাহ। দুইবার শুনছে মন বলে না, আবার শোনাইবা? বলে আমি শোনাইতে রাজি, কি দিবেন বলেন? বলে আমার যদি আমাকে আমার রবের নাম শোনাও, আমার সাগরের ফাল সব দিয়া দিলাম। সব দেওয়া শেষ, আর কিচ্ছু নাই, কিন্তু শুনতে মন চায়, শুনতে মন চায়। কারণ মমিন ভালোবাসে কারে? আল্লাহরে ভালোবাসে। আল্লাহর নাম শুনতে মন চায়, আর যে কিছু নাই, ও ঠিক আছে, আর যেহেতু কিছু নাই যাও যাও গা, অসুবিধা নাই, আবার যখন থাকবো আবার শুনবো। আমার দিয়েছে আল্লাহ, আমি দিয়েছি আল্লাহরে। সুবহানাল্লাহ। ইব্রাহিম পয়গম্বর জায়গা হেঁটে হেঁটে জায়গা এমনি ডাক দে, ও ইব্রাহিম পয়গম্বর এদিকে আসেন, আসে আসেন আসেন, নেন আপনি সমস্ত সম্পদ নিয়ে যান গায়ে, নিয়ে যান। আপনারা কথা বুঝেন না, আমার বুঝতে তো আসতে পারার কথা না, জোরে এখন সুবহানাল্লাহ। নেন ছাগল সব নিয়ে যান গায়ে, সব দিয়ে দেখো না কেন, আমি দিছি তো আল্লাহর নামে, আমি দিছি নেওয়ার জন্য দেই নাই, দিছি তো যাও। এমনি ইব্রাহিম পয়গম্বর কয়, কে আপনি? আপনি পরিচয় বলেন, কে আপনি? আমার চিনবা না, আমি এই দুনিয়ার লোক না। সুবহানাল্লাহ। ইব্রাহিম পয়গম্বর আমাকে চিনবা না, চিনার কোনো কথাও নয়, আমি দুনিয়ার কোনো মানুষ নয়, দুনিয়ার কোনো মাখলুক নয়, আমি হলাম আল্লাহর রহমতের নূরের তৈরি ফেরেশতা। জোরে করুন সুবহানাল্লাহ। মহান আমাকে পরীক্ষা করার জন্য পাঠাইলেন, আমিও পরীক্ষা করার জন্য তোমাকে এসেছিলাম ইব্রাহিম পয়গাম্বর। আজকে পরীক্ষাও আপনি আল্লাহর ভালোবাসায় গোল্ডেন এ প্লাস পাস করেছে। কার ভালোবাসা? আমরা সেই ভালোবাসা চাই কি চাই না? আল্লাহর ভালোবাসা চাই, নামাজ না পড়লেও চলবে। হ্যাঁ, নামাজের বিকল্প নাই। কেউ যদি বলে নামাজ বাদ দিয়া, বলে নামাজ পেছনে পড়ি না, সব ঠিক আছে, কাজ হইব? নামাজ হলো আগে, নামাজ আগে পড়তে হবে, নামাজের মাধ্যমে সমস্ত সমস্যা সমাধান। এই জন্য নামাজ পড়তে হবে। আমি নামাজ পড়ব, আমার সন্তানকে নামাজের কথা বলবো, পরিবারের সকলকে নামাজের কথা বলতে হবে। আমরা সমাজে এমন অনেক মুসল্লি আছে, ঠিকই পাঁচ ওয়াক্তের নামাজও আসে, তার বাসার মধ্যে ওয়াইফ নামাজ করে না, কথা কোনা, তার ছেলে নামাজ পড়তেছে না, তার মেয়ে নামাজ পড়তেছে না, পরিবারে অনেকে নামাজ পড়তেছে না, উনি ঠিকই নামাজ পড়তেছে। এই নামাজে তোমার আখিরাত থেকে বাঁচতে পারবে না। হুজুরে কন, আমার কথা না, কার কথা? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। হে ইমানদার বান্দা বান্দিরা, তোমরা নিজেরা জাহান্নাম থেকে বাঁচো, পরিবারের সকলকে জাহান্নাম থেকে বাঁচাও। সুবহানাল্লাহ জোরে গো। এই জন্য নামাজ আমিও পড়বো, আমার সন্তানকে নামাজের কথা বলবো। রাজি আছি?